আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে। হ্যাঁ হ্যাঁ আপনারা দেখতে পাচ্ছেন নেতার গাড়ি চলে এসেছে এবং শত শত কর্মীবৃন্দ রিসিপশন দিতেও কিন্তু ছুটে এসেছে। আমরা সেই মুহূর্তে দেখতে পাচ্ছি নেতাকে কিন্তু দেখা যাচ্ছে। নেতা অল্প কিছুক্ষণ পরেই নামবে। চলো
রব্বুল আলামিন সূরা নূরের তিন নম্বর আয়াতের মধ্যে ইরশাদ করেন, আয-যানিয়াতু ওয়াজ-যানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিয়াতা জালদা। একজন ব্যভিচারী পুরুষ, একজন ব্যভিচারী নারী, তাদের শাস্তি কি হবে আল্লাহ রাব্বুল আলামিন সেটাকে নির্ধারণ করেছেন।
ভাই, সময় সময় মতো যে নেতা নামাজ আদায় করেন, রাজবাড়ী এক আসনের মা মাটি মানুষের নেতা জনাব অ্যাডভোকেট আসলাম মিয়া আজকে গোয়ালন্দের মাটিতে পা রেখেছেন এবং তার এই গোয়ালন্দের মাটিতে আসা উপলক্ষে আমরা দেখতে পাচ্ছি সাধারণ মানুষ এবং নেতাকর্মীদের মধ্যে স্বতঃস্ফূর্ত উপস্থিতি এবং সবাই খুশি, তাকে দেখে সবাই এগিয়ে আসছেন। হ্যাঁ, একটু এক সাইড এক সাইড করেন।
হ্যাঁ, আমরা সরাসরি দেখতে পাচ্ছি নবনির্বাচিত গোয়ালন্দের যে নির্বাচন হয়েছে, এই নির্বাচনের সাংবাদিক নেতাদের সাথে সৌজন্য সাক্ষাৎ করতে তিনি গোয়ালন্দের সাংবাদিকদের সাথে সাক্ষাৎ করতে ইতিমধ্যে নেমে নেমেছেন গাড়ি থেকে। আমরা দেখতে পাচ্ছি নির্বাচিত সাংবাদিক নেতাদের সাথে সাক্ষাৎ করতে রাজবাড়ী এক আসনের মা মাটি মানুষের নেতা অ্যাডভোকেট আসলাম মিয়া, তিনি ইতিমধ্যে প্রেস ক্লাবের প্রধান গেটে তিনি দাঁড়িয়েছেন এবং সাংবাদিকদের সাথে সৌজন্য সাক্ষাৎ করছেন। আমরা সেই মুহূর্তে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। লিডার কিন্তু ইতিমধ্যে নেমে গেছেন। নবনির্বাচিত গোয়ালন্দ উপ গোয়ালন্দ প্রেস ক্লাবের সাংবাদিকদের নেতাদের সাথে সৌজন্য সাক্ষাৎ করছেন রাজবাড়ী এক আসনের মা মাটি মানুষের নেতা অ্যাডভোকেট আসলাম মিয়া। লিডার, এটা স্লোগান নেন। আমরা সরাসরি যুক্ত করেছি, দেখতে পাচ্ছেন লিডার গোয়ালন্দ উপজেলা ও পৌর বিএনপির কার্যালয়ের সামনে অবস্থান করছেন। আমরা সেখান থেকে দেখতে পাচ্ছি যে শত শত গাড়ি তাকে রিসিপশন দিতে কিন্তু ইতিমধ্যে চলে এসেছে গোয়ালন্দের মাটিতে। লিডারের পদচারণায় গোয়ালন্দের সর্বসাধারণ মানুষ কিন্তু উৎসব ও আনন্দ বিরাজ করছে। আমরা সেখান থেকে কিন্তু সরাসরি দেখতে পাচ্ছি রাজবাড়ী এক আসনের মামাটি মানুষের নেতা, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি রাজবাড়ী জেলা শাখার সম্মানিত যুগ্ম আহ্বায়ক এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় কৃষক দলের সম্মানিত সহসভাপতি অ্যাডভোকেট আসলাম মিয়া ইতিমধ্যে গোয়ালন্দের মাটিতে আসছেন। তাকে ঘিরে আমরা দেখতে পাচ্ছি উৎসব ও আনন্দ বিরাজ করছে। নেতাকর্মীরা সবাই কিন্তু খুশি। ইতিমধ্যে তিনি গাড়ি থেকে নেমেছেন এবং একটা কথা সবাই বলে থাকেন যে নেতার আনন্দ মাখা হাসি দেখে কিন্তু সকল কর্মীরা শক্তি পান, সকল কর্মীরা কিন্তু উৎসাহ পান।
গোয়ালন্দ উপজেলা বিএনপি ও পৌর বিএনপির কার্যালয়ে ইতিমধ্যে রাজবাড়ী এক আসনের মা মাটি মানুষের নেতা, রাজবাড়ী জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল কৃষক দলের সম্মানিত সহসভাপতি অ্যাডভোকেট আসলাম মিয়া ইতিমধ্যে কিন্তু পার্টি অফিসে অতিক্রম করছেন। গোয়ালন্দের শ্রমিক বান্ধব নেতা কায়েম মোল্লার মৃত্যুতে তার মৃত্যুর মৃত্যুতে দোয়ার মাহফিল অনুষ্ঠানে আমরা দেখতে পাচ্ছি অ্যাডভোকেট আসলাম মিয়া তিনি ইতিমধ্যে তার রুহের মাগফিরাত কামনায় তিনি এসেছেন। তাকে ঘিরে
ওরা বাড়ি গেছে নাকি?
স্যার ঠিক আছে, দীর্ঘদিন যাবৎ সে সাফার করলো, অনেক সাফার করছে।
আপা বসেন, আপা আপনি বসেন, বসেন।
আমি তিনবার বলছি যে আমি করবো না, বড় মারামারি লাগালো, বড় মারামারি এই বিচার করতে গিয়ে
খাতা চেয়ার নিয়ে
আপনারা সবাই ভালো আছেন না?
হ্যাঁ, আপনার উন্নতি তো আমরা অপেক্ষায় আছি। সবাই দেখ দেখলাম।
আজকে আর দেখলাম বহুদিন পরে।
তোমার এই সব বোনরা।
হ্যাঁ,
তুমি থাকো, আমি আমি গিয়ে গাড়ি পাঠাবো।
আপনার সবার যদি দেখবি মহিলারা কইলেও আসুক, দেখাবো।
হ্যাঁ তো দেখাও দেখাও, সব মহিলারা দেখবি।
হ্যাঁ,
না ঠিক আছে, আমি একটু যাই তাহলে, আমি একটু ওখান থেকে আমি যাই, আমি গাড়ি পাঠাতে।
এই যে তোমার এই বোন টোনটাই।
হাজার হাজার মানুষ ইতিমধ্যে তাকে দেখার উদ্দেশ্যে দাঁড়িয়ে আছে। শত শত নেতাকর্মী নিয়ে রাজবাড়ী এক আসনের মা মাটি মানুষের নেতা, রাজবাড়ী জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক এবং বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের কেন্দ্রীয় নির্বাহী কমিটির সম্মানিত সহসভাপতি অ্যাডভোকেট আসলাম মিয়া, তিনি ইতিমধ্যে রাজ গোয়ালন্দ উপজেলা পরিষদের সাবেক ভাইস চেয়ারম্যান এবং শ্রমিক বান্ধব নেতা কায়েম মোল্লার মৃত্যুর মিলাদ মাহফিলে শরিক হলেন। সেখান থেকে বের হয়ে এসে তিনি কিন্তু রাজপথ দিয়ে এগিয়ে এগিয়ে যাচ্ছেন। আমরা সেই মুহূর্তে সরাসরি দেখাচ্ছি যে তার সাথে শত শত নেতাকর্মী এবং গোয়ালন্দের সর্বস্তরের জনগণ কিন্তু রয়েছে এবং আমরা দেখেছি যে তাকে দেখার জন্য, তার সাথে একটু কথা বলার জন্য শত শত মানুষও কিন্তু অপেক্ষায় বসেছিলেন। আমরা যদি পিছনে দেখাই যে কত মানুষ, লাইনই শেষ হচ্ছে না, এত মানুষ কিন্তু তার অপেক্ষায় রয়েছে। আমরা সেখান থেকে কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন একজন নেতা যিনি সময় হলে আজানের সময় হলে নামাজ আদায় করেন এবং সাধারণ মানুষের খোঁজ খবর রাখেন। এই মানুষটা রাজবাড়িকে নিয়ে ভাবেন, উন্নত রাজবাড়ি গড়ার যিনি চিন্তা চিন্তা মাথায় নিয়ে দিন রাত খেটে চলছেন। আমরা সেখান তার সেই মূর্তি কিন্তু দেখাচ্ছি যে অ্যাডভোকেট আসলাম মিয়া, যিনি রাজবাড়িকে পরিবর্তন করতে চান, রাজবাড়ির প্রত্যেকটা গ্রামকে শহরমুখী করতে চান এবং রাজবাড়ির মানসিক মানুষের ভাগ্য পরিবর্তন করতে চান, সেই মানুষটা কিন্তু নানা উন্নয়নমুখী চিন্তা ভাবনা করে রাজনীতিতে তিনি সক্রিয় অবস্থান করছেন দীর্ঘ সতেরো আঠারো বছর যাবৎ।
আমরা জানি যে বিএনপির প্রত্যেকটা নেতাকর্মীকে তিনি নিজের সন্তানের মতো কিন্তু আগলে রেখে রেখেছেন দীর্ঘ সময় ধরে। প্রত্যেকটা নেতাকর্মীকে নেতাকর্মীর বটবৃক্ষের মতো ছায়া দিয়ে তিনি রেখেছেন। আজকে সেই নেতা অ্যাডভোকেট আসলাম মিয়া তিনি গোয়ালন্দে এসেছেন। তাকে ঘিরে আমরা দেখতে পাচ্ছি শত শত মানুষের উপস্থিতি আমরা দেখতে পাচ্ছি।
যে গরম মানুষের গায়ের গরম মনে হয়।
হ্যাঁ হ্যাঁ মিলন ভাই খবর কি? শত শত নেতাকর্মী নিয়ে রাজবাড়ী এক আসনের মা মাটি মানুষের নেতা, রাজবাড়ী জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক এবং বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের কেন্দ্রীয় নির্বাহী কমিটির সম্মানিত সহসভাপতি অ্যাডভোকেট আসলাম মিয়া, তিনি ইতিমধ্যে রাজ গোয়ালন্দ উপজেলা পরিষদের সাবেক ভাইস চেয়ারম্যান এবং শ্রমিক বান্ধব নেতা কায়েম মোল্লার মৃত্যুর মিলাদ মাহফিলে শরিক হলেন। সেখান থেকে বের হয়ে এসে তিনি কিন্তু রাজপথ দিয়ে এগিয়ে যাচ্ছেন। আমরা সেই মুহূর্তে সরাসরি দেখাচ্ছি যে তার সাথে শত শত নেতাকর্মী এবং গোয়ালন্দের সর্বস্তরের জনগণ কিন্তু রয়েছে এবং আমরা দেখেছি যে তাকে দেখার জন্য, তার সাথে একটু কথা বলার জন্য শত শত মানুষও কিন্তু অপেক্ষায় বসেছিলেন। আমরা যদি পিছনে দেখাই যে কত মানুষ, লাইনই শেষ হচ্ছে না, এত মানুষ কিন্তু তার অপেক্ষায় রয়েছে। আমরা সেখান থেকে কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন একজন নেতা যিনি সময় হলে আজানের সময় হলে নামাজ আদায় করেন এবং সাধারণ মানুষের খোঁজ খবর রাখেন। এই মানুষটা রাজবাড়িকে নিয়ে ভাবেন, উন্নত রাজবাড়ি গড়ার যিনি চিন্তা চিন্তা মাথায় নিয়ে দিন রাত খেটে চলছেন, আমরা সেখান তার সেই মূর্তি কিন্তু দেখাচ্ছি যে অ্যাডভোকেট আসলাম মিয়া, যিনি রাজবাড়িকে পরিবর্তন করতে চান, রাজবাড়ির প্রত্যেকটা গ্রামকে শহরমুখী করতে চান এবং রাজবাড়ির মানসিক মানুষের ভাগ্য পরিবর্তন করতে চান, সেই মানুষটা কিন্তু নানা উন্নয়নমুখী চিন্তা ভাবনা করে রাজনীতিতে তিনি সক্রিয় অবস্থান করছেন দীর্ঘ সতেরো আঠারো বছর যাবৎ। আমরা যে জানি যে বিএনপির প্রত্যেকটা নেতাকর্মীকে তিনি নিজের সন্তানের মতো কিন্তু আগলে রেখে রেখেছেন দীর্ঘ সময় ধরে। প্রত্যেকটা নেতাকর্মীকে নেতাকর্মীর বটবৃক্ষের মতো ছায়া দিয়ে তিনি রেখেছেন। আজকে সেই নেতা অ্যাডভোকেট আসলাম মিয়া তিনি গোয়ালন্দে এসেছেন, তাকে ঘিরে আমরা দেখতে পাচ্ছি শত শত মানুষের উপস্থিতি আমরা দেখতে পাচ্ছি।
আপনারা সবাই ভালো আছেন না?
হ্যাঁ, আপনার জন্য তো আমরা অপেক্ষায় আছি। সবাই দেখলাম।
তোমার এই সব বোনরা।
হ্যাঁ।
হ্যাঁ।
আসলে আমরা আজকে আজকে শুক্রবার, আমাদের গোয়ালন্দের গোয়ালন্দ উপজেলার সাবেক উপজেলা ভাইস চেয়ারম্যান কায়েমুল্লাহ সাহেব ইন্তেকাল করেছেন। তার আজকে কুলখানি ছিল। সেই কুলখানিতে আমার জেলা বিএনপি নেতৃবৃন্দ এবং পৌর বিএনপি নেতৃবৃন্দ, গোয়ালন্দ পৌর বিএনপি নেতৃবৃন্দ এবং গোয়ালন্দ উপজেলা নেতৃবৃন্দ, অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ আমরা গিয়েছিলাম সেই মিলাদে, কুলখানি এবং মিলাদে অংশগ্রহণ করতে। আমরা মিলাদ পড়লাম, আল্লাহর কাছে আল্লাহর কাছে প্রার্থনা করলাম আল্লাহ রাব্বুল আলামিন যেন তাকে বেহেশত নসিব করেন এবং তাকে মাফ করে দেন। তার পরিবারের সাথে দেখা করলাম। আমাদের উপজেলা বিএনপি, গোয়ালন্দ উপজেলা বিএনপি, পৌর বিএনপি নেতৃবৃন্দ সহ আমরা আলাপ করলাম তার পরিবারের সাথে এবং এই শোক সম্প্রত পরিবারের আমরা একটু সান্ত্বনা দেওয়ার চেষ্টা করলাম। মরহুম কায়েমুল্লাহ ছিলেন এই দক্ষিণবঙ্গের একজন বিখ্যাত শ্রমিক নেতা। সে সবসময় শ্রমজীবী মানুষের সাথে পাশে ছিলেন। সেটা একবার সে এখানে পৌর নির্বাচন করেছিলেন, তখন আমাদের বোঝার সুযোগ হয়েছিল এখানকার কুলি, এখানকার মজুর, এখানকার মুচি, যত শ্রমিক শ্রেণীর মানুষ, যত যত শ্রমজীবী মানুষ সবাই সেই সময় দেখেছিলাম যে তার সাথে নির্বাচন করতে। উনি মারা গেছেন। ওনার পিতা ছিলেন এই গোয়ালন্দ উপজেলার প্রতিষ্ঠাতা বিএনপি সভাপতি। আসলে আজকে কথা বলতে গেলে আমাদের মনে পড়ে আমাদের যে প্রথম যে এমপি, বিএনপির এমপি মরহুম গোলাম মোস্তফা সাহেব, তার বাড়ি গোয়ালন্দ, তার কথা মনে পড়ে। আল্লাহ তাকে বেহেশত নসিব করুক। আমাদের মনো ভাই এই গোয়ালন্দ উপজেলা বিএনপি সভাপতি ছিলেন, তার কথা মনে পড়ে, আল্লাহ তার বেহেশত নসিব করুক। আমাদের মঞ্জু ভাই, মঞ্জু ভাই তো জানেন আপনারা সবাই যে তার বাবাও এখানকার এমপি ছিলেন। এই গোয়ালন্দ উপজেলা বিএনপির প্রতিষ্ঠার পিছনে মঞ্জু ভাইয়ের একটা অসামান্য একটা তার ইয়া ছিল, অবদান ছিল। তার সুযোগ্য পুত্র, তার বড় সন্তান মুসা এখন গোয়ালন্দ উপজেলা বিএনপির সভাপতি, সেক্রেটারি। আমাদের গোলাম মোস্তফা ভাই সাবেক সভাপতি, এবং সে গোলাম মোস্তফার মতো একটা বুদ্ধিমান লোক, ঠান্ডা মেজাজের লোক, মানে পাওয়াই ভার এখন, ঠিক আছে। এই আমাদের অসংখ্য নেতাকর্মী, আমাদের আমরা তাদেরকে হারিয়েছি। আমরা সবার জন্য দোয়া করি, আল্লাহ রাব্বিল আলামিন তাদের বেহেশত নসিব করুক। এটা আমাদের ঐতিহাসিক গোয়ালন্দের আনসার ক্লাব, এখান থেকে শহীদ মহিউদ্দিন আনসার ক্লাব তার নামে। গোয়ালন্দের রাজনীতিটা বেসিক্যালি এখান থেকেই নিয়ন্ত্রিত হয়। রাজনীতি করলাম, আসলাম, গেলাম, এখানে যদি আনসার ক্লাবে না আসি, না বসি, তাহলে তার হয় না। এখানে বসে এক কাপ চা খায়, এখান থেকেই গোয়ালন্দ রাজনীতিটা নিয়ন্ত্রিত হয়। দলমত বিষয়ে সবাই সন্ধ্যার দিকে এখানে আসেন। আমি একটু ঘুরে গেলাম। আমাদের আজকে গোয়ালন্দ উপজেলার প্রেস ক্লাব নির্বাচন হলো, প্রেস ক্লাবে গেলাম, তাদের সাথে একটু মত বিনিময় করলাম। এই পাশেই আমাদের সাংবাদিক ফোরাম, সেই সাংবাদিক ফোরামের অফিসেও গেলাম, একটু মত বিনিময় করলাম। উপজেলা মডেল মসজিদে নামাজ পড়লাম, জনগণের সাথে দেখা হলো, নেতাকর্মীদের সাথে দেখা হলো। এবং গোয়ালন্দ একটা চমৎকার একটা বেসিক্যালি এখানে অনেকে অনেক কথা বলে। এখানে যে পয়লা বৈশাখের যে প্রোগ্রামটা হয় দলমত নির্বিশেষে, আমি জানি না এটা রাজবাড়ী জেলায় কোথাও হয় কিনা,
আপনি অনেক সাহায্য করছেন।
হ্যাঁ, আমি জানি না কোথাও হয় কিনা। গোয়ালন্দের ঐতিহ্য সাথে আমার আমি ওতপ্রোতভাবে জড়িত। আমার বাবাও এখানে প্রায় তিরিশ বছর ব্যবসা করে পরে কিন্তু আমার এলাকায় গিয়েছেন। এই বাবার প্রচুর, আমাদের প্রচুর আত্মীয় স্বজন এখানে, এবং কাইমুল্লাহ আমাদের খুব ঘনিষ্ঠ আত্মীয়। তা আমি যখন ছোটবেলা আসতাম, আমি আজকে নিজামরে বলতেছিলাম যে এইখানে ছিল এইখানে ছিল স্টিমার ঘাট, কি শব্দ! এই গোয়ালন্দের ইলিশ মাছ, গোয়ালন্দের তরমুজ, গোয়ালন্দের সেই রেল স্টেশন, গোয়ালন্দর সেই ফজলিয়াম। যখন ফজলিয়াম যখন উঠতো, এই ফজলিয়ামের যে আড়ত, শত শত টন ফজলিয়াম এখানে রেল রাজশাহী থেকে রেল এসে নামতো, এখান থেকে ডিস্ট্রিবিউশন হতো। এই ঐতিহ্যবাহী গোয়ালন্দ। আসলাম, অনেক স্মৃতি মনে পড়লো, আর নেতা কর্মীদের সাথে দেখা হলো। আপনারা সবাই ভালো থাকেন, আমার জন্য দোয়া করেন, আপনাদের দোয়া রইল। খোদা হাফেজ।